আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে মুরগি বিক্রি করতেছি। হচ্ছে হ্যাঁ, আজকে হচ্ছে মোটামুটি শেষ পর্যায়ের মুরগি বিক্রি করতেছি। হলো মুরগি এই পর্যন্ত দুই পাল মাল যে মুরগি মাপা হয়েছে, একটা ওজন আসছে হচ্ছে বিশ এক, আর একটা হচ্ছে উনিশ কেজি। তো এতদিন আপনাদের আমি গত দুই তিন দিন ধরে খুব অসুস্থ, অসুস্থতার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, হ্যাঁ কোনো ভিডিও দিতেও পারিনি। তো এই জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত। আর আমার এই মুরগিগুলাও আমি সেল যে করব, মানে মানে এরকম আমার তো আর লোক নাই, এই জন্য
সাতশো সাতশো আটশো আছে তো হেডি আনবো নাকি?
এখন হচ্ছে তৃতীয় নাম্বার গাড়ির মুরগি মাপা ধরা হইতেছে। মুরগি তৃতীয় নাম্বার পালার মুরগি ধরা হচ্ছে। মোটামুটি সব মুরগি বিক্রি করা হয়ে গেছে প্রায়। এখানে যে অল্প কিছু মুরগি আছে, আর কিছু মুরগি এখানে আটকানো। তো এখন হচ্ছে আমরা আজকের দিনে দ্বিতীয় নাম্বার গাড়ি ভরা হইতেছে। এই পর্যন্ত মুরগি গেছে হচ্ছে দুই পালা, আর মুরগি ধরা হচ্ছে। ধরেন এগুলো হচ্ছে হোটেল সাইজ মুরগি। হোটেল সাইজ, ছোট সাইজ মুরগিগুলো চলে, চাহিদা বেশি। ছোট সাইজ বলতে হচ্ছে আপনার সাতশো গ্রাম, আটশো গ্রাম, যে এভারেজ আটশো গ্রাম সাতশো গ্রাম, সে সাইজগুলো হচ্ছে হোটেলের হোটেলের নেয়। আর যেগুলো হচ্ছে নয়শো গ্রাম সাড়ে নয়শো গ্রাম কেজি, এগুলো হচ্ছে এই আপনার যে অনুষ্ঠান আছে অনুষ্ঠানে নেয়। তো ঠিক আছে, এখন হচ্ছে এই যে মুরগি ধরতেছে, আর আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, আর এই যে এখানে বস্তা ধরে দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে, এগুলো বস্তায় ভরি। তো তৃতীয় নাম্বার পালাটা মাপা হয়ে গেছে।
এখন হচ্ছে আরও কয় পাল্লা, আরও তিন পাল্লা মুরগি যাবে। এখন যেমন তিন পাল্লা গেছে, আরও তিন পাল্লা যাবে। তিন পাল্লা যাওয়ার পরও মোটামুটি একশোর মতো থাকতে পারে বা আশি নব্বইটা থাকতে পারে। এগুলা হচ্ছে এখানে মোটামুটি তিন পাল্লা যাওয়ার পরে পঞ্চাশ ষাটটা বা সত্তরটা থাকতে পারে। এগুলা হলো আমার যে খামার, আমার যে দোকান আছে পরিচিত। হ্যাঁ
এটা বাদ দিলাম, সমস্যা
বাদ দেন, মাইনাস দেন, বস্তা দিয়ে
মাইনাস করলাম পরে আমি শুরু করলাম
ওটা সাইড করে থে দেন।
থাকে নেই
এলে তো আগে কইছে যে যদি রিজেক্ট মিজেক্ট আছে
না, বুঝুন না,
না, এমনি যে যেটা পাইবেন ওটা।
পাঁচশো গ্রাম হইলে আমি নিবো, বুঝেন নাই যেটা চলে
আচ্ছা সমস্যা নেই।
আপনি জানেন।
হ্যাঁ তো মোটামুটি পাঁচ পালা মুরগি মাপা হয়েছে। পাঁচ পালায় মুরগি গেছে হচ্ছে একশো পঁচিশ পিস। আর বাকি ধরতে হবে এখান থেকে, আর ধরতে হবে পঁচিশ পিস। ধরলে বাকি যেগুলো থাকে এগুলো থাকবে। আবার বাড়ির থেকে হচ্ছে দুই কিছু মুরগি বিক্রি করব,
ভাই খাবার না তিরিশটা নিলে তোমার
সতেরোটা আঠারোটা ধরেন। আমার টার্গেট আছিল যে দুইশো নেব, আগেরটা আঠারোটা দিচ্ছেন, তাহলে এটা সতেরোটা।
বাড়িতে বেচার পরে দুই চার পাঁচ দশটা যা থাকে না, ওই পাও বাইন দেয় অটোটা পাঠাই দেবো কেন না, যে কোনো এক দোকানে ফালাই থইলে পরে টাকা টাকা পাঠাই দিব, নাহলে গেলে টাকা দিয়ে দেবো।
এই আছে। ধরো।
তো আজকের জন্য মুরগি বিক্রি করা শেষ করলাম বাজারের। এখানে ওজন আসছে হচ্ছে বারো কেজি সাতশো গ্রাম। এখানে মুরগি আছে হচ্ছে ছাব্বিশ কেজি ছয়শো গ্রাম। তো এখানে মুরগি আছে হচ্ছে পঁয়ত্রিশ পিস। তো এখানে আমার উল্লেখ করে দিতে হবে ছাব্বিশ কেজি ছয়শো, ছাব্বিশ কেজি ছয়শো পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এগুলো পঁচিশ পিস করে। তো ঠিক আছে, আমার একটা সাইন। তো ঠিক আছে, এই হচ্ছে আজকের মুরগি বিক্রি শেষ করা হলো। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি কিছুদিন যাবৎ খুব অসুস্থ, ঠান্ডা জ্বরে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।